হ্যালো বন্ধুরা, welcome to Science Study YouTube channel. গতকাল টিআরই থ্রি পয়েন্ট জিরোর পরীক্ষা তিথি এবং অ্যাডমিট কার্ড সম্পর্কে একটা নোটিশ এসেছে। তো এর আগে ভিডিওতে বলা হয়েছিল পরীক্ষা উনিশ তারিখ থেকে শুরু হচ্ছে এবং শেষ হবে বাইশ তারিখ। তার সঙ্গে আরও একটি গুরুত্বপূর্ণ যে টিআরই ফোর পয়েন্ট পরীক্ষা, টিআরই মানে ফোর পয়েন্ট জিরো পরীক্ষা কি পিছিয়ে যাবে? কিছুদিন আগে পাটনা হাইকোর্ট বিহারের সংরক্ষণ নিয়ে একটা নোটিশ দিয়েছিল। সে মানে সংরক্ষণ বিহার সরকার পঞ্চাশ মানে পঞ্চাশ পার্সেন্ট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট, টোটাল পঁচাত্তর পার্সেন্ট সংরক্ষণের চেষ্টা করছিল, কিন্তু পাটনা হাইকোর্ট সেটা মানেনি, সংবিধান বিরোধী বলেছে। তো সেজন্য পাটনা থেকে মানে পাটনা হাইকোর্টকে চ্যালেঞ্জ জানিয়ে বিহার সরকার আবার সুপ্রিম কোর্টে যাচ্ছে, অলরেডি চলে গিয়েছে। তো সেটার জন্য কি টিআরই ফোর পয়েন্ট পরীক্ষা পিছিয়ে যাবে? এবং আরও একটা খবর খবর ছড়াচ্ছে যে টিআরই থ্রি পয়েন্টের যে রেজাল্ট, সেই রেজাল্ট কি সুপ্রিম কোর্টের শুনানির পরে যে রায় হবে তার উপর নির্ভর করছে। তো আসলে কিছু মানে চ্যানেলে এই খবরটা ছড়িয়েছে, কিন্তু অফিসিয়ালি কোনো নিউজ এই সম্পর্কিত নাই যে যে কেসটা মানে সুপ্রিম কোর্টে গিয়েছে তার শুনানি হবে, রায় হবে, তারপরে রেজাল্ট হবে কি না। এটা আসলে জাস্ট একটা খবর ছড়িয়েছে প্রিন্ট মিডিয়া বা ভিডিও যে মিডিয়া তার মাধ্যমে, বিভিন্ন চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছে এগুলো। তো আসলে কিছুই না, এখনও অফিসিয়াল কোনো কিছু জারি হয়নি। বা বিহার সরকার যেটা সংরক্ষণ দাবি করছিল যে পঁয়ষট্টি পার্সেন্ট সংরক্ষণ, ওভারঅল পঁচাত্তর পার্সেন্ট সংরক্ষণের কথা বলছিল, সেটা পাটনা হাইকোর্ট মানেনি এবং তার জন্য পুনরায় তারা আবার সুপ্রিম কোর্টে যাচ্ছে। তো এটা কি হবে না হবে পরের ব্যাপার। তো এর জন্য কিন্তু পরীক্ষা পদ্ধতিতে কোনো পরিবর্তন হবে না বা পরিবার কোনো প্রভাব এখন পর্যন্ত পড়ছে না, কারণ এখনও শুনানি হয়নি বা কোনো স্টে দেয়নি, কোনো কিছু হয়নি। তো উনিশ তারিখ থেকে যে পরীক্ষাটা হচ্ছে টিআরই থ্রি পয়েন্ট জিরো বাইশ তারিখ পর্যন্ত চলবে, সেই পরীক্ষাটা হয়ে যাবে। পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে এবং অ্যাডমিট কার্ড নয় তারিখ থেকে ডাউনলোড করা যাবে। একটা নিজের পাসপোর্ট ছবি ডাউনলোড করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, কিন্তু অ্যাডমিট কার্ডের সেন্টারের নাম থাকবে না, সেন্টারের নাম দেখা যাবে ষোলো তারিখ থেকে। এখন জাস্ট সেন্টার কোড এবং কোন ডিস্ট্রিক্টে পরীক্ষা হবে সেটা দেখা যাবে, এরপরে সেন্টার সেন্টারের নাম ষোলো তারিখ থেকে দেখা যাবে। তো এটা ছিল টিআরই থ্রি এবং টিআরই ফোর পরীক্ষা নিয়ে আপডেট। এবং টিআরই ফোর যারা পরীক্ষা দেবে তাদেরকে বলবো যে পরীক্ষা এখন পর্যন্ত পিছিয়ে যাওয়ার কোনো খবর নেই। যারা পরীক্ষা দেবেন ভালোভাবে প্রিপারেশন নেন, আশা করছি নির্দিষ্ট সময়ে পরীক্ষা হবে। এখন পর্যন্ত পরীক্ষা পেছানোর কোনো খবর নেই, মানে পূর্ববর্তী যে নোটিশ সেই অনুযায়ী চব্বিশে আগস্ট পরীক্ষা হচ্ছে। এরপরে যদি কোনো আপডেট আসে তাহলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। তো ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।